শহীদ আব্দুর রহমান, পিতা আব্দুল মালেক গাজী, মাতা পারভীন বেগম। দুই হাজার এক সালের তেইশ অক্টোবর চাঁদপুরের মতলব দক্ষিণ উপজেলার মধ্য পিংড়া মাস্টার বাজার গাজীবাড়িতে জন্মগ্রহণ করেন আব্দুর রহমান। মা, এক ভাই ও দুই বোন রয়েছেন তার পরিবারে। শহীদ আব্দুর রহমান নারায়ণগঞ্জের তোলারাম কলেজের বিবিএস তৃতীয় বর্ষের শিক্ষার্থী ছিলেন। দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট শনির আখড়ায় তিনি গুলিবিদ্ধ হয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।
আন্দোলনও যায় না রে বাবা, বাইতে গেছে কলেজে যাইব, স্যারেরা ফোন দিছে কলেজে যাইতে, তো কলেজে যাইব। আগে বিকালে জিজ্ঞেসি, কই বাবা তুই ঢাকা যাবি? ও কইছে না। তো আমি আর কিছুই কই না। পর মাগরিবের হরে আমার এক মা মা আমি ফান্নার দ্বারে ঢাকা যাইতে আছি, ফান্নারে কিছু দিবেন নি দেন। তা আমি কই বাবা তোর দিয়ে বিকালে জিগাইলাম, তুই দিয়ে কইলি না আমি যাইতাম না, আর দুই দিন হরে যামু। অনেক কষ্ট, তুই অনেক যাইবি, রাত করে আমি কি দেবো? তো দিনও কইতি তো দুটো শাকটা গুটিয়ে দিতাম। তো যাক দুইটা কাডল আছে, দুইটা কাডল লইয়া যা। বাবা এই কথা কইয়া তুই বাইতে নে। বাবা ইয়াত সানগার দন গাড়ি চালান, প্রাইভেট কার চালান শিখছে শিখছে আর তো এই পাঁচ হাজার টাকা বেড়া বেলে পুরস্কার দিছে দিছে আরে পাঁচ হাজার টাকা ফিন মাইরে আমার হাতে দিয়া কয় কি মা মা এই পাঁচ হাজার টিয়াটা রাখেন মা, আমি এই পাঁচ হাজার টিয়ার লগে আরো টিয়া লইয়া আমি গাড়ির লাইসেন্স করবো। এই কথা কইয়া বাবাই গেছে, বাবা এই কথা কইয়া বাবাই গেছে গো। ওই বাবাই গিয়া বুইনের বাসাতে সকালে জিগাই বিকালে জিগাই, মা রহমান কি আরে গো? কয় মা গো এক গাই মোবাইল টিপে এক গাই গরম হইয়া রইছে গো। বাবা কইছে দইলা যায়, তুই হুতে গেছি গিয়া ডাহা গেছি গিয়া, গিয়া ফোন দিছে মা আইছি। কয়দিন ভালোই জিগাইছি, বেহানি জিগাইছি, বিয়ালে জিগাইছি, মা রহমানে কি আরে? মা রহমানে মোবাইল টিপে, মা রহমানে শুয়ে রয়েছে, মা রহমানে গোসল করে, মা রহমানে ভাত খায়, মা রহমানে স্কুল, এই কথা কইছে। যেদিন মরব এদিন আর মোবাইলে টিয়া ছিল না, আর জিগাইতে। এগারোটা বাজে বেলে আট দিন রুটি বানিয়ে থই খায় না। সেদিনকে এগারোটা বাজে বোনের বাসাতে দুইটা রুটি খাইয়া লাইমা যায়, বুনে হাতে হয় দশে ভাই তুই যাইস না, হুসা মুখে হাওয়া কাটা যায়, যাইস না ভাই যাইস না। কয় তুই চিল্লা চিল্লি করিস আমি নিচে যাই।
নিচে গিয়া এই গেছে, গিয়া আর বাবা আর হিরিয়া আর আইয়ে না। বুইনে খালি ফোন দিতেছে, ভাত খাইতাই তো ভাত খাইতাই তো, ফোন আর দেয় না। এসার আগে দিয়াতে খবর আইছে জামাইর, কে দুইটা ছেলে বেলে খবর লিয়ে আইছে আব্দুর রহমান গো বাড়ি কোনটা বাসা কোনটা, এরম এরম আব্দুর রহমানে শহীদ হয়েছে এগারোটা বাজে। তো পরে দেখাইছে দেখাইছে ছেলেটিনে কইছে জামাইতেন কইছে জামাই কই আছেন হাসপাতাল আছে, তো হাসপাতাল গেছে জামাই, গিয়ে দু আমার মামুও গেছে জামাই গেছে, পায় না বিচিরিয়া। পরে যাক পাইছে, পাইয়া অ্যাম্বুলেন্স ইয়া ইয়া আনতে গেছে গেছে আর পরে উঠিয়ে লইয়া যাওন দশে, পরে অল্প আর নিতে পারে না আমার বাবার, নিতে পারে না আর বাবা। পরে রাইত আইডা দেশ ওইটা বাড়ি দিছে। সেদিনকে বাবা মরে যাইব, সেদিনকে দুইটা রুটি খাইয়া ফেলে দাদাই লাইমা গেছে গিয়া, বুনে সিলাই কইছে কত সিলাইছে আমি আইতে আসি, আমি নিচে আমি নিচে নিচে কইয়া গেছি গিয়া, নিচে কইয়া গেছে গিয়া বাবা। ওর বাবার সাথে কত হয়েছে, বালা আছে নি জিগেছে, বালা মন্দ জিগেছে, ভালোই আছি। হ্যাঁ রে বাহার লাগে কইছে বড় রাষ্ট্র যাইবে, বড় রাষ্ট্র যাইবে, এমন বড় রাষ্ট্র গেছে একটা জীবনকাল গেছে। আমার হুতের বিচার চাই আপনাদের কাছে, আমার হুতের বিচার চাই, যে দুষ্ট আমার হুতের গুলি করছে এই দুষ্টের বিচার চাই, এই দুষ্টের বিচার চাই আপনার কাছে। ওর বইনে ফোন করছে বাবার দ্বারে, ফোন করে কয় কি গো মা তুই কান্দস কিনলি, কি হয়েছে তোর, তোর কি অসুখ বেশি? জিয়ের বাড়ি ক্যান্সার ইয়া লিভার সমস্যা, জিয়ের ইন্ডিয়া আনছি, জিয়ের অসুখ মনে করছে বাহাই মনে করছে জিয়ে কান্দে জিয়ের মনে অসুখ আলি গেছে। কয় না আব্বা কি কম আনেতেন, রহমানে সকালে এগারোটা বাজে বাসাতে লাইফে গেছে, রহমানে বেলা না হাসপাতাল আছে। তুই জামাই জিয়েরে কয়ে গেছে তুই কাপড় চোপড় গোছা, তুই হাসপাতাল যাইস। কয় হাসপাতাল কি কর রহমান হাসপাতাল মরে গেছে যেন এটা কয় না। তো এরপরে হাসপাতাল গেছে, তো জিয়ে ইন্দা কাপড় বা করে শুনিয়া করে গেছে, গেছে হিন্দা তেনে লইয়া তুই জিয়েরে লইয়া তুই গাড়ি দিয়ে আইছে। তো বাহাতে জানছে আর বাহে তো হাঁকুইলে গুরান দিয়ে বেলে হইরা গেছে, এনে বেলে কে কে দরাদরি করে তো ইয়া গেছে, বাহে দুইটা আঙ্গুলও কাটা গেছে গিয়ে বিশিঙ্গে। আমার লগে তো কত হয়েছে, আমার লগে কত হয়েছে, মা বাবার কন আমার বড় রাষ্ট্র আড়াইতো, মা আমি আরো হরমু, বাহে মনে করছে আর হরণ লাগতো না, আমার আর রতে দেয় না, আমি আর হারি না, বাহার ডায়াবেটিস, আমি আর হারি না বাবা, তোর আর হরণ লাগতো না। কয় না আমি আরো হরমু, আমি আরো হরমু।
এই কথা কইছে, মা আমি আরো হরমু, মা আমার কোন বড় রেস্টুরেন্ট, মা আমি প্রাইভেট কার চালান শিখছি, মা আমি গাড়ির লাইসেন্স করবো, আমি গাড়ির লাইসেন্স করবো মা। আমার দুইটা মেয়ে দুইটা ছেলে, বড় ছেলে আল্লাহ লইয়া গেছে, এটা হচ্ছে ছোট ছোট একটা মেয়ে আছে মাদ্রাসায় পড়ে, থ্রিতে ইয়া ফোরে পড়ে, আর মেয়ে একটা বিয়ে দিছি।
আমি মোহাম্মদ আবদুল্লাহ, আমি আব্দুল শহীদ আব্দুর রহমানের ছোটো ভাই। তো সোমবার আমি ওই দিন সোমবার দিন বিকালবেলা আমি ঘর থেকে খানা টানা খেয়ে ঘর থেকে বের হয়ে একটু রাস্তায় গিয়েছিলাম। তো তখন সন্ধ্যার দিক দিয়া আমার কাছে দুইটা পোলাপান আসে, এসে বলতেছে, ভাই আপনার ভাই তো আর নাই, আপনি ঘরও দেখেন, ঘরে যায় দেখেন, আপনার আম্মু কান্দতেছে, আপনার আম্মু থামান। পরে আমি বললাম যে তোরা কী বলতেছিস, এরা ফাজলামি করস। পরে ধরে আমি ঘরে আসলাম। ঘরে আসার পর যে শুনি এমন এমন। তো এখানে ঘটনাটা হয়েছিল কি, মূলত ভাই সোমবার সকালবেলা আপুর বাসা থেকে রুটি খাইছে। রুটি খাওয়ার পরে দিয়া মানে বের হওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করতেছিল। তো তখন আপু আরে বললো যে বাহিরে পরিস্থিতি ভালো না, তো তুই বাহিরে যাইস না, এনেই থাক, ঘরেই থাক। আপু অনেক জোরাজোরি করলো, দুলাভাইও বললো। তো আমার ভাই বলতেছিল যে না, আমি কোথাও যাই না, এখানে আশেপাশে আসি, সমস্যা নেই। তো এই বইলা যে ভাইয়ে বাইরে স্কুলের যে আইডি কার্ডটা ওইটা পকেটের মধ্যে ঢুকিয়া লুকিয়ে নিয়ে গেছে, যেন ওরা যেন আপু না বুঝতে পারে যে ইয়াতে আন্দোলন যাইতে চাইতেছে। তো ভাই সকাল এগারোটার দিকে ঘর থেকে বের হয়েছে। এগারোটা থেকে বের হয়ে শনির আখড়া থেকে ব্রিজের উপরে থেকে মিছিল সহকারে বড় মিছিলে একদম যাত্রাবাড়ি থানা পর্যন্ত যায়। তো উনি শনির আখড়া থেকে মিছিলের সামনেই ছিল। তো শনির আখড়া থেকে যাইতে যাইতে যাত্রা পর্যন্ত যখন গেল, তখন পুলিশরা আর কি চারপাশ থেকে দূর থেকে মানে এরা কে বলে এগুলারে স্নাইপার দিয়ে আর কি ধরে রাখছে ঘরেতে। তো যখন ফায়ার শুরু করলো তখন ভাই পালানোর জন্য চেষ্টা করছিল, শুয়েছিল তখন, কিন্তু আশেপাশে কিছু পুলিশ ছিল, ওরা কী করলো, শুয়ে থাকার কারণে পিঠের মধ্যে বাড়ি দিছে এবং বাড়ি দিয়ে বলতেছিল যে যা যা, এগুলা বলার কারণে তখন পালানোর জন্য চেষ্টা করছিল, তখন ওই দূর থেকে স্নাইপার দিয়ে তখন গুলি করে ভাইকে ওইখানেই শহীদ করে দেওয়া হয় ব্রিজের নিচে। তো তখন তো আমরা খবর পাইনি, দুপুরবেলা কল দিতেছি ভাইয়ের কাছে, কল কেউ উঠায় না। দেন হচ্ছে বিকাল হয়েছে, বিকালও কল উঠায় না। তো সবাই তো চিন্তিত হয়ে গেছে যে ভাই কই গেল, বললো যে আশেপাশে আছে। তো দেন হচ্ছে ওইখানেই বাইরের বাইরের সাথে মিছিলে দুইজন ছাত্র তাড়াতাড়ি আসছে, আসার পরে দিয়ে বললো যে আব্দুর রহমানের বাড়ি কোনটা, বাসা কোনটা, কোথায় থাকে। তো আমাদের বাসার নিচে, আপুর বাসার নিচে আর কি একটা দোকান আছে। তো ওনার জিজ্ঞাসা করলো, ওনার বললো যে এই যে পাশেরটাই। কেন কি ওনার বললো যে কী আছে, কী হয়েছে, মানে কী হয়েছে এমন বিশ্রা আপনারা যেমন বিশ্রাইতেছেন ওনাদেরকে। পরে বললো যে ওনার বাসা কোনটা আমাদের দেখান। পরে দেখাইলো। পরে ওই দুই ছাত্র আমার ভাইয়ের কাছে, ভাই ছিল বাসায়, পরে ভাইকে বলে এমন এমন যে আব্দুর রহমান তো শহীদ হয়েছে, তো ওর আর লাশ আনতে যেতে। তো ভাই তো শুইনা পুরা ইয়া সরকার গেছে যে কি বলে। পরে ভাই আর আপুরে বলে নাই। তো ভাই ওইখান থেকে ভাইয়ে আর একজন দুই তিনজন নিয়ে পরে ওইখানে গেছে হসপিটালে, ঢাকা মেডিকেল গেছে। ঢাকা মেডিকেল যাওয়ার পর দিয়া এই মাগরিবের কিছুক্ষণ আগ দিয়া, তো যদি সামান্য কিছু সময় লেট করতো তাহলে হয়তো বা লাশটা আমরা পেতাম না আমার ভাইয়ের, ওই গণকবরের জন্য নিয়ে যাওয়া হতো। তো যাওয়ার পর দেওয়া একটুর জন্য পরে লাশ পাইছে। লাশ পাওয়ার পর তখন আমাদের কাছে বাড়িতে আর কি খবর দিছে। খবর দেওয়ার পরে দেওয়া ওইখান থেকে আপু দুলাভাই সবাই মিল্লা পরে রাত্রেবেলায় নিয়ে আসছে। রাত্রেবেলা আমাদের বাড়িতে নিয়ে আসার পরে দিয়েই রাত্রি গোসল করেছে। পরের দিন সকালবেলা আমার ভাইয়ের জানাজা দেওয়া হয়েছে। গুলিটা খাইছে হলো বুকের বাম পাশে এই দিক দিয়ে, একদম এ পাশ থেকে ওই পাশে ছিদ্র হয়ে গেছে। রক্ত পড়তে পড়তে পুরা যেখান থেকে ঢাকা থেকে আস্তে আস্তে পুরো রক্ত পড়ছে।
যে গেঞ্জিটা গাঁথা ছিল গেঞ্জিটা ছিদ্র হয়েছে, আছে অন্য গেঞ্জিটা।
এমনকি গোসল করার পর, জানাজা গোসল করার পরও রক্ত বের হয়েছিল, রক্ত কোনো বন্ধ হয় না। যা রক্ত ছিল সব দুনিয়াতেই মানে এখানেই পালিয়ে থেকে গেছে।
বাংলাদেশের লোক যুদ্ধ করছে, বাংলাদেশে হালিয়ে দিয়ে গেছে রক্ত।
তো পরিশেষে আমি একটা কথা বলতে চাই যে আমার ভাইকে যারা হত্যা করছে তাদের অবশ্যই আমি বিচার চাই, আর যাদেরকে অন্য অন্য যাদের তো শহীদ যাদেরকে হত্যা করছে তাদের সকলের বিচার চাই আমি। এটাই আমার শেষ কথা। শেষে স্মৃতি আছে, ভাই তো মনে করো না ফুটবলে ফুটবলের প্রতি বেশি ইয়া ছিল, ভাইয়ের আগ্রহ ছিল। তো ওই অনেক জায়গায় ফুটবল খেলতো, অনেকবার কাপও আনছে খেলা, তারা অনেক মানে ফুটবল খেলে অনেক জায়গাতে কাপও আনছে।
বড় বড় পরশু দিন আগে বিশ্বকাপ আছে,
তো একদিন আমাদের এইখানে আর কি ভাই একটা টিম ছাড়ছিল, তো ওইখানে সবাই এক জার্সি বানাতো। তো আমারও বলছিল ভাইয়ের বন্ধুরা আর কি যে কিরে জার্সি বানাবি না, পরে আমি বললাম যে না আমার কাছে টাকা নাই। তো এটা আবার আমার ভাই শুনছে, শোনার পর তো আমার আর কিছু বলে নেই। তো ওইখানে আমি আর আমি আর কিছু জানি না। পরের দিন যখন জার্সি বানিয়ে নিয়ে আসছে তখন আমার একটা উনি দিছে, কয় ধর এটা তুই গা দিস এই জার্সিটা। পরে এখানে খেললো, খেলার পরে এখানে যে জিতছে, জেতার পরে বাসায় ট্রফিটা নিয়ে আসছে। তো ভাইয়ের একটা শখ ছিল কি উনি আর কি বাইরে বড় একটা রাষ্ট্রে যাওয়ার জন্য অনেক শখ ছিল। বাবাকে অনেকবার বলছিল, কিন্তু বাবা তখন এত একটা গুরুত্ব দেয়নি। তো ওনার শখ ছিল আর কি বাইরের রাষ্ট্রে যাওয়া, মানে গুরুত্ব দেয়নি।
টাকা নাই, গুরুত্ব দিব কি?
তখন আব্বু একটু আর্থিক অবস্থা একটু খারাপ ছিল, তার জন্য আর কি আব্বু এত একটা কানে নেয়নি কথাটা। তো ভাইয়ের শখ ছিল আর কি বাইরের রাষ্ট্রে এবং পড়াশোনার অনেক আগ্রহ ছিল। তো উনি বাইরের রাষ্ট্রে যাওয়ার জন্য যা যা করা দরকার ছিল, মনে করেন কম্পিউটার চালান শিখায়া, পরে কথা বলা, স্পিকিং যা কিছু আছে সব কিছু উনি মানে সব কিছু মানে শিখছিল। তো পরবর্তীতে উনি ওনার আশা ছিল যে বাইরের রাষ্ট্রে যাবে, পিতাকে বলবে, হয়তো বা যদি পিতা কিছু আর্থিক সাহায্য পিতা যদি নেয়, পিতাও কিছু সাহায্য করলো, আমি ভাইও এদিক থেকে হালকা পাতলা ইনকাম করে আর কি চেষ্টা করলো, পিতাকেও সাহায্য করলো। ওই আশা ছিল আর কি বাইরের বাইরের রাষ্ট্রে যাওয়ার জন্য।
কত আশা ছিল, কত আশা ছিল।